আপনি কি জানেন কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলি শুক্রাণু কোষ তৈরি হয়? ঝাঁটা কোথায় রাখলে ধন সম্পত্তি উন্নতি হয়? কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? কমলা লেবু, আপেল, আনারস, নাশপাতি। সঠিক উত্তরটি হলো আপেল। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? রসুন তেল, বাদাম তেল, তিলের তেল, সর্ষের তেল। সঠিক উত্তরটি হলো রসুন তেল। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? কচুর শাক, কলমি শাক, সর্ষে শাক, পালং শাক। সঠিক উত্তরটি হলো পালং শাক। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? পেঁয়াজের, গাজরের, টমেটোর, রসুনের। সঠিক উত্তরটি হলো টমেটোর। রোজ খালি পেটে কোন পাত্রের জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? কাচের, তামার, স্টিলের, পিতলের। সঠিক উত্তরটি হলো তামার। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় রয়েছে? Bharat, Russia, America, Japan. সঠিক উত্তরটি হলো রাশিয়া। একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলি শুক্রাণু কোষ তৈরি হয়? 100, 200, 300, 400। সঠিক উত্তরটি হলো 100। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? Mississippi, Hudson, Amazon, Thames. সঠিক উত্তরটি হলো টেমস। ঝাঁটা কোন অবস্থায় রাখলে দ্রুত উন্নতি হয়? শুইয়ে, দাঁড় করিয়ে, উল্টো করে, হেলান দিয়ে। সঠিক উত্তরটি হলো শুইয়ে। ঘরের কোন দিকে মানিব্যাগ রাখলে ধন সম্পদ বাড়বে? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। সঠিক উত্তরটি হলো উত্তর দিকে। কি দিয়ে চুম্বক তৈরি হয়? কাঁচা লোহা, পিতল, স্টিল, দস্তা।
সঠিক উত্তরটি হলো কাঁচা লোহা। কি লাগালে মুখের ত্বকে তৈলাক্ত ভাব কমে? আমের রস, কমলার খোসা, ডাবের জল, আলুর রস। সঠিক উত্তরটি হলো কমলার খোসা। মুখের অতিরিক্ত তেল কন্ট্রোল করতে কমলালেবুর খোসা খুবই কার্যকর। 2 চামচ কমলালেবুর খোসার গুঁড়ো, 4 চামচ দুধ, 1 চামচ কাঁচা হলুদ বাটা একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। 20 মিনিট পর ধুয়ে ফেলুন, তাতে অতিরিক্ত তেল চলে যাবে। খো খো খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? 7 জন, 8 জন, 9 জন, 11 জন। সঠিক উত্তরটি হলো 9 জন। রাতে ঘুমানোর সময় মাথার কাছে ফোন রেখে ঘুমোলে কি হয়? আলসার, রক্তক্ষরণ, ক্যান্সার, সুগার। সঠিক উত্তরটি হলো ক্যান্সার। গবেষণায় দেখা গেছে স্মার্টফোন মাথার পাশে নিয়ে শুলে স্মার্টফোন থেকে নির্গত রেডিয়েশন মস্তিষ্কের কোষে ক্ষতি করে ও ক্যান্সার হওয়ার প্রবল আশঙ্কা দেখা যায়। রাতের বেলায় না খেয়ে ঘুমোলে কি হয়? ওজন বাড়ে, ওজন কমে, দুর্বল হয়, পেশি ক্ষয় হয়। সঠিক উত্তরটি হলো পেশি ক্ষয় হয়। কোন ফল খেলে ওজন কমে? আপেল, বাতাবি লেবু, সবেদা, আঙুর। সঠিক উত্তরটি হলো বাতাবি লেবু। কি খেলে মাইগ্রেনের যন্ত্রণা আরও বেড়ে যায়? চা, কফি, মাছ, মাংস। সঠিক উত্তরটি হলো কফি। কি ব্যবহার করলে মাথার খুশকি 7 দিনে চলে যাবে? শশার রস, পুদিনা পাতা, আলুর রস, টক দই। সঠিক উত্তরটি হলো টক দই। খুশকির সমস্যা থেকে বাঁচতে টক দই অত্যন্ত কার্যকারী একটি উপাদান। খুশকি দূর করতে মাথার ত্বকে টক দই দিয়ে ভালোভাবে মালিশ করে মিনিট 10 রেখে ভালো করে ধুয়ে ফেলুন। খুশকির সমস্যা পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সপ্তাহে অন্তত দুবার এইভাবে চুলে টক দই ব্যবহার করতে হবে। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সারে? কমলা লেবু, বেদানা, আপেল, কলা। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।